নমস্কার বন্ধুরা, শীতের সব সবজি উঠেছে, সেই সবজি দিয়ে আমি গোবিন্দভোগ চাল ও মুগের ডাল দিয়ে খিচুড়ি করে আপনাদের দেখাচ্ছি। চাল ও 250 গ্রাম মুগের ডাল নিয়েছি, সেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই দুটোকে একসাথে মশলা মাখিয়ে রাখবো, তারপর আমি সবজি ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। লবণ দিলাম, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটি কালারের জন্য দেওয়া হচ্ছে। বাটা দিয়ে সব মিশ্রণগুলো একসাথে মিশিয়ে ডাল চাল সবগুলোকে আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। ভালো করে সব মিশ্রণ দিয়ে একসাথে আমি মাখিয়ে নিলাম। দিচ্ছি তেল দিয়ে সব সবজিগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। সব সবজিগুলো দিয়ে দিলাম। সব সবজিগুলো আমি এখানে কড়াইয়ে ভাজছি। ফুলকপি, গাজর, আলু, বিনস, মটরশুঁটি আমি দিয়েছি। আপনারা এর সঙ্গে আরও অনেক সবজিও দিতে পারেন। আমি এখানে এগুলোই দিয়েছি। প্রথমে এগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে সবজি ভাজাগুলো তুলে নিচ্ছি। এবার সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। একটু লবণ দিয়ে দিলাম। এরপরে বিনসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপি, আলু, গাজরটা একটু ভাজা হওয়ার পর বিনসটা দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি। সবজি ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি। 1 চামচ গোটা জিরে, কয়েকটা গোটা গরম মশলা, চাল আর ডাল যেটা মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই চাল আর ডালটা মশলা মাখানো, এটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। আপনারা ইচ্ছা করলে সাদা তেলে করতে পারেন, আমি এটা সর্ষের তেলে করেছি। সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো হয়, সাদা তেলের থেকে সর্ষের তেলে বেশি খেতে ভালো হয়। মাখানো চাল ডালটা ভাজা হয়ে গেছে, 5 মিনিট মতো ভাজবেন। তারপর গরম জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। চাল ও ডালটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপর সবজি ভাজাটা দেব। সবজি ভাজাটা এখন দিচ্ছি না, একটু চাল আর ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপর সবজি ভাজাটা দেব। আমি ঘি দিয়ে দিচ্ছি। খিচুড়িটা আমার হয়ে গেছে। এই যে সব সবজি যা যা দিয়েছিলাম সব সেদ্ধ হয়ে, চাল ডাল সবজি সব সেদ্ধ হয়ে গেছে, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন সব সেদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে। এই যে সব সবজি চাল ডাল সব সেদ্ধ হয়ে গেছে। খিচুড়িটা কেমন হয়েছে ও খেয়ে এবার বলবে। হ্যাঁ, আমার ছেলে খিচুড়িটা দিয়েছি, খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা দিয়েছি, এগুলো আপনাদের দেখানো হয়নি।
হ্যাঁ, খিচুড়িটা খুব ভালো হয়েছে। পুজোর সময় যে খিচুড়িটা করো সেটা একরকম, আর এটা সবজি দিয়ে করেছো তাই একটু অন্যরকম লাগছে। না, সুন্দর হয়েছে।